Hello friends, welcome back to our channel. আজকে শুরু করছি নতুন একটা দিনে নতুন একটা ব্লগ। আর আজকে হচ্ছে রেডি হয়ে গেছি। কালকে হয়তো বলেছিলাম যে কালকে একটু বেরানোর আছে, তো আজকে হচ্ছে বেরাচ্ছি। এই যে মায়ের কাছে যাচ্ছি। মায়ের কাছে হচ্ছে যাবো বলতে বাড়ি অবধি যাবো না, শিয়া মানে হচ্ছে শিয়ালদা বলছি, মেন হচ্ছে আমাদের স্টেশন অবধি যাবো। তারপর মাকে ফোন করবো, মা চলে আসবে। তো তো ওখান থেকে তারপর দুজনে একসাথে। আজকে অনেক দিনের পর ট্রেন চড়বো, ট্রেনে যাবো। তো যাই হোক, আমি রেডি হয়ে গেছি, ও রেডি হয়ে গেছে পুরো, রুমাল। তো ঘরে কাজ মোটামুটি শেষ। ভেবেছিলাম পৌনে দশটায় বেরাবে, এখনই বেজে গেছে দশটা দশ। কখনো মাকে বলেছি সাড়ে দশটায় দাঁড়াতে স্টেশনে। কতদিন পর আমি বোধহয় মায়ের সাথে মামা বাড়ি যাবো। বলতে মনে তো হয় বিয়ের পর প্রথমেই যাচ্ছি যে মায়ের সাথে মামা বাড়ি গেছি, এর সাথে গেছি। তো ধর্মতলা থেকে ও সেখানে ও বাসে তুলে দেয় ধর্মতলা থেকে, আর ওখান থেকে হচ্ছে মামা বাড়ি যাই। এই প্রথম মায়ের সাথে একসাথে যাচ্ছি। আজকে ও ওই দিক থেকে উঠেছে, অনেকটা দূরে, পেছন দিক থেকে একদম। ওই দিকের মেট্রো তো এসে গেছে। আজকে অনেক দেরি হয়ে গেছে, মা অনেকক্ষণ দাঁড়িয়ে গেলেই তো মা গজরাবে। সেদিন মা আমি দাঁড়িয়েছিলাম, আজ মা দাঁড়িয়ে। এই হচ্ছে স্টেশন। কতদিনের পর এলাম মা তো।
ট্রেনটা ফাঁকা বেরিয়ে গেল জানিস?
হ্যাঁ,
হ্যাঁ।
কতদিন পর শিয়ালদা এলাম। হ্যাঁ মা, আমি মা হাত ধরে হাঁটছি। একটু মিষ্টি নেবো, কিন্তু মামা বাড়ি ফেলে চলে এসেছি, একটু আগে নেমে পড়েছি, ওই জন্য আবার উল্টো দিকে অনেকটা দূর হেঁটে যেতে হচ্ছে। এদিকে একটা মিষ্টির দোকান আছে, সেই মিষ্টিটা অবশ্য ভালো না। মা তো একটা পিঠে কত বড় ব্যাগ নিয়েছে, মামাদের জন্য মুড়ি নিয়েছে, দেশি মুড়ি।
দশ টাকা।
কোনটা?
আর এটা
আসতে না আসতে মামাদের ছাদে চলে এসেছি। তো মামা হচ্ছে ঠাকুর বলছি, মামা হচ্ছে সুইটি পাইকে খেতে দিচ্ছে। তো মিষ্টি নিয়ে এসেছিলাম, তো সুইটি পাইকে মিষ্টি দিচ্ছে। ওই যে এই যে মিষ্টি খাচ্ছে। কদিন আগে চুরি হয়ে গেছিল, মামা বলছিল ফোনে, অনেক কষ্টে পেয়েছে বেচারিকে। পাখি
হ্যাঁ, ওই তো দেখ, ওই হাঁড়িতে যে।
পাখি ডিম দিয়েছে?
হ্যাঁ, বাচ্চা পেয়ে ফুটে আছে।
কোথায় বাচ্চা?
ওই তো হাঁড়ির মধ্যে তাকা।
এই হ্যাঁ হ্যাঁ, ওই তুই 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 তো হাড়িতে। তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, দে পাখির বাচ্চাটা ঘুমাচ্ছে। বাচ্চাটা একটা বাচ্চা।
ওখানে দুটো আর তিনটে বাচ্চা আছে। এইদিকে হাঁড়িতেই তো এই যে মুখ বার করছে, এখানেও আছে বাচ্চা।
ও এখানেও আছে।
হুম।
ও ভেতরে তো মা ঢুকে আছে, কি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, ওখানে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এই এইদিকে একটা বাচ্চা আছে, বাচ্চাটা বড় হয়েছে, দুটো আছে, দুটো দুটো। এই কি পাখি বাচ্চা? ওখানে পায়রা তো মামা
এদেরকে বার করবো ওই জন্য।
বার করবে। ও কদিন হয়েছে? এক মাস হয়ে গেছে না মামা চুরি হয়েছিল? কটা চুরি হয়েছিল?
ও ওটা চুরি হয়েছিল, আর এখান দিয়ে সতেরোটা
সতেরোটা পাখি চুরি হয়ে গেছিল। আর পায়রা?
পায়রা তো চুরি করতে পারেনি, ওর চুরি পাইকে চুরি করেছিল।
ও ও পায়রা চুরি, পাখি সতেরো খানা চুরি, তাও আর দিনের বেলা, ভর দুপুর বেলা। এই যে মামা লেবু এনেছে, লেবু ছোলা মিষ্টি, যে মিষ্টিটা আনলাম ওটা কামড়াবে না তো মামা?
না কামড়াবে না, দরজাটা খুলে ওকে দে, ও ও নিজে ধরে নেবে। একটা কোয়া দিল।
এই তো নিয়েছে।
চুরু মাসিকে মা বলে ডাকে, তোর অঞ্জলি মাসিকে মা বলে ডাকে।
মা বলে ডাকে ওকে,
হ্যাঁ, জীবনটা পুরো বেরিয়ে গেছিল।
স্বাভাবিক। ওকে যখন দেখতে পাওনি তুমি?
ওকে দেখতে পাইনি, দেখছি শালা তালা ফালা ভাঙা, ওখানে খাঁচাটা খালি পড়ে আছে।
হ্যাঁ আচ্ছা,
ঢাকনা খুলে বেরিয়ে দৌড় মেরেছি, কোথায় লোকটা দেখি, সে শালা লোকটাকে পেয়েছি, কিন্তু পাখি আর খুঁজে পাচ্ছি না ওর কাছে। তারপরে ব্যাগের ভিতরে দেখছি ব্যাগের তলায় তার উপরে পায়রা চাপিয়ে রেখে দিয়েছে সতেরোখানা।
হুম হ্যাঁ। বাবা,
ওই পায়রার নিচে দেখি গেঞ্জির মধ্যে মুড়ে আর ঢোকানো আছে।
ওর তো হালত পুরো খারাপ হয়ে গেছিল, অত নিচে কাপড় মুড়িয়ে।
দম বেরিয়ে বের, ওকে যখন পায়রা ছেড়ে যখন বার করেছি, ও আমাকে কামড়ে রক্ত বার করে দিল।
হ্যাঁ, ও তো ও তো সেই মুহূর্তে ভাবিনি যে তুমি, ও অন্য কাউকে ভেবেছে না।
হ্যাঁ, এবার কামড়ে দেওয়ার পর ওকে বলছি, বাবা কামড়াস না, লাগছে, ছেড়ে দে, রক্ত বেরিয়ে গেছে। কামড়ালো প্রথমে, বলতে ছেড়ে দিল, ফের দ্বিতীয়বার কামড়ালো। দ্বিতীয়বার কামড়াতে ওকে বললাম, বলে হ্যাঁ কামড়াস না বাবা, লাগছে, তুই ছাড়, বলতে ও ছেড়ে দিল।
হুম,
তারপর থেকে আর ও কামড়ায়, দুবারই কামড়েছে। তারপর ওকে নিয়ে আধ ঘন্টা কোলে করে নিয়ে ঘুরেছি।
সে তো ঘুরতে তো হবে, ও তো নিজেই ভয় পেয়েছিল।
না ঘুরে ঘুরে ও আমার কাঁধে বসে বসে কোলে থেকে তারপর নিয়ে এসে খাঁচায় রাখলাম।
হুম, এই দেখ, একবার করে হাতে কামড়াচ্ছে, একবার করে ছোলা। এই দেখ, দেখেছো দেখেছো আমার হাতে এটা খেতে বলেছি, এটা খা, হাতে কামড়াতে বলিনি, এটা খা। ঠোঁটে খুব ধার।
দেখ তোকে তো তবুও কামড়াচ্ছে, আমাকে তো কামড়াতেই ও মুখে মিটার লেগে যাবে না,
কেন কেন? নে নে, এইগুলোর নাম কি মামা বললে?
আমি ভুলে যাচ্ছি।
এনে
আর এক পেয়ারও আসবে, আর একটা আনবো,
তবে একটা বাচ্চা হলে আমাকে দেবে।
ওটা অন্য কালারের আনবো, ওটা হল পুরো ইয়েলো।
কি কালার? ইয়েলো।
হুম,
পায়রা ধরে দিয়েছে মামা, কি সুন্দর চুপচাপ আছে কিন্তু, খালি আমার মুখের দিকে তাকাচ্ছে। তবে ওর একটু সমস্যা আছে, ওর না গলাটা একটু ঘুরে যাচ্ছে। ও কতদিনে ঠিক হবে?
এখন কোনো ঠিক নেই, ওষুধ খাওয়াচ্ছি।
কেন হয় এগুলো?
ওদের এটা একটা প্রবলেম।
দেখেও খারাপ লাগে, ছেড়ে দিই। একটু আয়, একটু আয়, একটু আয়, একটু আয়। কটা পায়রা উড়ালে মামা?
আচ্ছা
সাতটা। আহ, পায়রার বাচ্চা বাবা দিয়েছে। ও মামা, একটাই বাচ্চা?
হ্যাঁ, দুটো হয়েছিল, একটা মরে গেছে।
বাবা, এরকম এই বয়স, এই বয়সে মরে গেছে
না, এর থেকে আরো ছোট, ছোট বাচ্চাগুলো খুব কম বাঁচে,
নখগুলো। হ্যাঁ হ্যাঁ, এটা ছেলে না মেয়ে মামা?
এখন বোঝা যাবে না, আরো কিছুদিন।
হ্যাঁ নিচ্ছি। এই সবে মামা বাড়ি থেকে এখানে ঢুকলাম, মাঝখানে কোনো ভিডিও করিনি, ওটা তোমার জন্য থাক।
এমন এখানে চকলেট কি?
আর এই সবে ঘরে ঢুকলাম, এখন আমি বেরিয়ে যাচ্ছি, সাতটা পনেরো হতে যায়। আর ও এসে দাঁড়িয়ে থাকবে, এখনও ফোন করিনি আজকে, সেটাই ভাবছি। তো যাই হোক, আমি এখন বেরিয়ে যাই, দেরি হয়ে যাচ্ছে। আর আমার মা হচ্ছে আমাকে ব্যাগ গুছিয়ে দিচ্ছে, মানে আগে কি আমাকে দেবে না দেবে, আমি এগুলো নেবো না। তো আমি রেডি। আর আজকে বসিও নি এক বিন্দুও। এই যে মা হচ্ছে এত বড় ব্যাগে আছে দিয়েছে। আজকে হচ্ছে খাবার মামা বাড়ি থেকে এসছে, চিলি চিকেন না চিলি ফিশ দিয়েছে, না চিলি সস না, ওটা চিলি চিকেন দিয়েছে না চিলি ফিশ দিয়েছে, আমি ঠিক জানি না সঠিক, মনে হয় মাছেরই দিয়েছে।
চিলি সস।
তো যাই হোক, এবার যাই, চলে যাও,
না তো অটো অটো অটো।
আমি অটো উঠে যাবো, তুমি চলে যাও।
আচ্ছা তুমি অটো।
কতক্ষণ দাঁড়িয়ে?
তোমাকে তো এসে ফোন করলাম পাঁচ মিনিট।
ভাবলাম ওই দোকান থেকে পকোড়া খাবো, কিন্তু দোকানটাই বন্ধ, আসলে দোকানে কাজ হচ্ছে, খাওয়া হলো না।
ওখানেই পকোড়া খেতে হবে মাথায়।
ওই পকোড়াটা তুমি জানো যে পকোড়াটা সব দোকানে থেকে আপাতত যা যা দোকানে আছে ওই দোকানে পকোড়াটা যেন সব থেকে বেশি ভালো। ও হচ্ছে ভাত বাড়ছে, আর আমি বসে বসে এখন হাত পা চুলকাচ্ছি। এত মশা খেয়েছি আজকে দোকানে, আমাকে এই হাতগুলোতে পুরো ফুলিয়ে দিয়েছে। এই দেখো, এই দেখো, এখানে একটা, এখানে একটা, এখানে একটা।
ওডোমাসটা তো সামনে ছিল, মাখুনি কেন? হ্যাঁ।
মাখা হয়নি। ওডোমস দোকানেই থাকে সবসময়, ওকে মাখিয়ে দিই, আমি নিজে অতটা মাখি না, কিন্তু ওডোমসের গন্ধটা হেভি ভালো লাগে। পায়েটায় কত কামড়েছি, সমানে চুলকে যাচ্ছি। তো আজকে হচ্ছে রান্না করেছি এই যে পালং শাকের তরকারি আর চিংড়ি মাছের ওটা হচ্ছে মালাইকারি, আর এটা হচ্ছে কালকে সেই তরকারি এখনও আছে, সে মোরলা মাছের তরকারি অল্প অল্প, ওদিকে হচ্ছে সে মাছের মাথার তরকারি এখনও আছে একটু একটু। সাড়ে নটায় রান্না বসিয়েছি, বাবা খেলো, মা তো মা তো মুড়ি খেয়েছে, মুড়ি খেয়ে শুয়ে পড়েছে, আর এখন হচ্ছে আমরা খাচ্ছি। তো ওই রান্না করেছিলাম, রান্নার সব সবজি খোসাগুলো আর হচ্ছে ভাত, ভাতের প্যানটা রেখে দিয়েছিলাম বালতি, তো ওইগুলো হচ্ছে গাছে দিয়ে দিলাম। আর এখন যদি না দিতাম বাবা সকালবেলা উঠে ফেলে দিত। বাবা রোজ আমি বই রেখে দিতে, বাবা সকালবেলা উঠে ওগুলো ফেলে দেয়। ওই নিয়ে বাবার সাথে আমার সাথে আবার লেগে যায় যে ওগুলো ফেলে দেয় কেন। আজকে তো বিকেলে গাছে জলটাও দেওয়া হয়নি, আর ও হচ্ছে ঠাকুর ঘরে আছে, এখন ঠাকুর দিচ্ছে, জলটাও ভর্তি হয়ে গেছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর আজকের মতন গুড নাইট, টাটা।
এত রাতে গাছে জল দিচ্ছ,
কি করবো, বিকেলে জল দেওয়া হয়নি না।
গাছের ঠান্ডা লাগবে না?
হ্যাঁ, কালকে ছাদটা ঝাড় দিতে হবে, ছাদটা অনেকদিন ধরে এমনি হয়ে আছে, ওই শুকনো পাতা পাতা পড়ে আছে। চলো।